আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব ইসলামী বিশ্বের এমন এক মহান ব্যক্তি সম্পর্কে যার ব্যাপারে পাকিস্তানের স্বপ্নদ্রষ্টা আল্লামা কবি ইকবাল রহমতুল্লাহ আলাইহি তিনি তার এক ভাষণে বলেন, মুসলিম বিশ্বের বর্তমানে ফরজ কাজ হচ্ছে অতীতের সাথে সম্পর্ক কর্তন ছাড়া ইসলামী চিন্তা বিশ্বাস সম্পর্কে নতুনভাবে চিন্তা ভাবনা করা। আর এক্ষেত্রে জামাল উদ্দিন আফগানী তার যথেষ্ট যোগ্যতা ছিল। তিনি যদি চাইতেন তাহলে তিনি পারতেন ইসলামী ইতিহাসকে, ইসলামী তাহজিব তামাদ্দুনকে অতীতের সাথে সম্পর্ক কর্তন ছাড়া বর্তমানের সাথে সাজিয়ে একটি রূপদান করা। তিনি এর জন্য সফল এবং যোগ্য ব্যক্তি ছিলেন। যদি তিনি চাইতেন তাহলে তিনি এই কাজটি আঞ্জাম দিতে পারতেন। এতক্ষণে হয়তো আপনারা বুঝতে পেরেছেন আমরা কাকে নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমরা আলোচনা করতে চাচ্ছি ঊনবিংশ শতাব্দীর ইসলামী বিশেষ ব্যক্তিত্ব জামাল উদ্দিন আফগানী রহমাহুল্লাহ সম্পর্কে। তিনি আঠারোশো আটত্রিশ কিংবা উনচল্লিশ সনে আফগানিস্তান কিংবা আফগানিস্তান ও ইরানের সীমান্তবর্তী অঞ্চল ইরানে তিনি জন্মগ্রহণ করেন এবং আঠারোশো সাতানব্বই সালে তিনি ইন্তেকাল করেন। পরবর্তীতে তাকে কাবুলে দাফন করা হয়। তিনি এমন এক ব্যক্তিত্ব ছিলেন যার বিশেষ মেধা ছিল এবং বিশেষ চিন্তাশক্তির যোগ্যতা ছিল। তিনি ইসলাম সম্পর্কে অতীতের সাথে কর্তন করা ছাড়া নতুন নতুনভাবে চিন্তা করতে পারতেন। কিন্তু তার ব্যাপারে মানুষের দুটি মত রয়েছে, কারণ তার নিজের উপর এমন একটি আবরণ পড়ে গিয়েছিল। কেউ কেউ তার পক্ষ নিয়ে বলছিল যে তিনি সঠিক পথে আছেন, আর কেউ কেউ তার বিপক্ষ পথ নিয়ে তারা বলতো যে জামাল উদ্দিন আফগানী তিনি সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে গেছেন। কিন্তু আমরা তার যে সমস্ত লেখা এবং তার যে সমস্ত বক্তব্য সংরক্ষণ আকারে পাই, সেখান থেকে স্পষ্ট আকারে বোঝা যায় না তার দিলের অবস্থা এবং তার মনের দিকগুলো এবং তার চিন্তার দিকগুলো কোন দিকে ছিল। তেমনিভাবে তার একটি কিতাব আর রদ্দ আলা দাহরিয়িন, এই কিতাবটি থেকেও আমরা সঠিকভাবে বুঝতে পারি না তিনি কি পাশ্চাত্য সভ্যতার দিকে মানুষকে দাওয়াত দিতেন নাকি পাশ্চাত্য সভ্যতা থেকে মানুষকে ফিরিয়ে নতুনভাবে পাশ্চাত্য সভ্যতার থেকে যে সমস্ত জিনিসগুলো গ্রহণ করা বৈধ, ওই বৈধ জিনিসগুলোকে নিয়ে ইসলামী সভ্যতাকে গ্রহণ করার দিকে মানুষকে তিনি দাওয়াত দিতেন। এই বিষয়টা খুবই অস্পষ্টভাবে রয়ে গিয়েছে। কিন্তু তার ব্যাপারে পাকিস্তানের স্বপ্নদ্রষ্টা আল্লামা কবি ইকবাল রহমতুল্লাহ আলাই তিনি অত্যন্ত উঁচু ধারণা পোষণ করতেন। তিনি ভাবতেন, তিনি তার এক ভাষণেও তিনি বলেছেন, সৈয়দ জামাল উদ্দিন আফগানী তার মাঝে এমন যোগ্যতা ছিল যার দ্বারা যদি তিনি চাইতেন তাহলে তিনি মুসলিম উম্মাহকে, মুসলিম বিশ্বকে তিনি যে পাশ্চাত্য সভ্যতার ভয়াল থাবা রয়েছে এর থেকে তিনি বাঁচাতে পারতেন। তার মাঝে এই যোগ্যতা ছিল যে তিনি ইসলামকে তার অতীতের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা ছাড়া তিনি নতুনভাবে ইসলামকে, ইসলামী চিন্তাকে, ইসলামী তহজিব তামাদ্দুনকে নতুনভাবে সংস্কার করতে পারতেন। তার মাঝে এই ধরনের যোগ্যতা ছিল। জামাল উদ্দিন আফগানী রহমাহুল্লাহ তাআলা তিনি তার জীবনের দীর্ঘ একটা সময় মিশরে কাটান, যার ফলে তার আবেগ উদ্যমের কেন্দ্র হয়ে ওঠে মিশর। কিন্তু তার এই বিশেষ স্বভাব তাকে ব্রিটিশ এবং বিদেশি রাজত্বের অবসান ছাড়া তাকে মিশরে অন্য কোনো কাজে ব্যতিব্যস্ত করতে পারেনি, যার ফলে তার জীবনের দীর্ঘ একটা সময় চলে যায় শুধুমাত্র মিশরকে কিভাবে বিদেশি প্রভাব এবং ব্রিটিশদের প্রভাব থেকে মুক্ত করা যায়, যার ফলে তিনি এই বিষয়গুলো নিয়েই চিন্তাভাবনা এবং দৌড়ঝাঁপ করতে থাকেন। ফলে অন্যান্য বিষয়ের প্রতি মনোযোগ দেওয়া তার জন্য দুরূহ ব্যাপার হয়ে ওঠে। জামাল উদ্দিন আফগানী রহমাহুল্লাহ তাআলা তার চিন্তা চেতনা, তার মিশন, তার লক্ষ্য কী ছিল এই বিষয়ের সংক্ষিপ্ত পরিচয় তার বিশেষ সাগরিদ, তার একান্ত সাগরিদ শাইখ মোহাম্মদ আব্দুহু এভাবে বর্ণনা করেছেন যে, জামাল উদ্দিন আফগানী রহমাহুল্লাহ তাআলা তার রাজনৈতিক কর্মকাণ্ডসমূহের একটিমাত্র উদ্দেশ্য ছিল এবং সে উদ্দেশ্যকে বাস্তবতার রূপ দেওয়ার জন্য, সেই উদ্দেশ্য যেন বাস্তবায়িত হয় সেজন্য তিনি তার চিন্তা চেতনা, তার জীবনের দীর্ঘ একটা সময় শুধুমাত্র এই উদ্দেশ্যকে বাস্তবায়নের প্রতি কাটিয়েছেন। আর সেই উদ্দেশ্যটা ছিল এমন যে ইসলামী বিশ্ব যেন উন্নত বিশ্বের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে অগ্রগামী হতে পারে। বর্তমান যে পশ্চিমা সভ্যতার যে ভয়াল থাবা বের হয়েছে এবং ফরাসিতে যে ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছে এবং তারা যে উন্নত বিশ্বের খাতায় নিজেদের নাম লেখাতে পেরেছে, ইসলামী বিশ্ব যাতে এর থেকে কোনরূপে পিছিয়ে না যায়, ইসলামী বিশ্ব যাতে তাদেরকে উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে এবং ইসলামী বিশ্ব যাতে অন্যান্য উন্নত বিশ্বের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে, এই লক্ষ্য বাস্তবায়নের জন্যই জামাল উদ্দিন আফগানী রহমাউল্লাহ তাআলা তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড এবং তার চিন্তাভাবনাকে চালিত করেছেন এবং এই জন্য তিনি অনেক দুঃখ কষ্ট সহ্য করেছেন। তারপরও তিনি তার জীবনের সবটা সময়, তার জীবনের সবটুকু চেষ্টা তিনি শুধুমাত্র এই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য করে গিয়েছেন।
তেমনিভাবে মিশর সহ প্রাচ্যের যে সমস্ত দেশগুলোর মধ্যে ব্রিটিশ এবং অন্যান্য বিদেশি শক্তির প্রভাব ছিল, জামালউদ্দিন আফগানী রহমাল্লাহ তাআলার মিশনের বড় একটা ইচ্ছা ছিল, তার বড় একটা মিশনের একটা দিক ছিল যে এই প্রাচ্যের দেশসমূহ থেকে কিভাবে ব্রিটিশ এবং অন্যান্য বিদেশি শক্তির প্রভাব হ্রাস পায়, কিভাবে এগুলো শেষ করা যায়, এটা ছিল তার জীবনের এবং তার মিশনের অন্যতম একটি লক্ষ্য। এবং সেখানে কিভাবে পুনরায় ইসলামী জাগরণ সৃষ্টি হয় এবং খোলাফায়ে আরবাআ থেকে শুরু করে পূর্ববর্তী যে সমস্ত ইসলামিক খেলাফতগুলো ছিল, সেই সময় সে প্রাচ্য যেভাবে উন্নতির চরম শিখরে ছিল, যেটা অন্যান্য ইসলামী ভূখণ্ডসমূহের জন্য রোল মডেল হিসেবে কাজ করেছিল, কিভাবে তাকে পুনরায় তার আগের অবস্থায় ফিরিয়ে আনা যায়, এজন্য তিনি সর্বাত্মক চেষ্টা করে গিয়েছেন। এবং এভাবে তিনি চেষ্টা করতে করতে শেষ সময় আঠারোশত সাতানব্বই সালে তিনি ইন্তেকাল করেন। এ ছিল জামালউদ্দিন আফগানী রহমাল্লাহ তাআলা সম্পর্কে এবং তার চিন্তা ও দর্শন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।